বলনি দেবে না মোর বলি দেবে না যতারি কালী দিবি জী সমোরে প্রভু তুমি বলে ছোড়া দেবে না বলি দেবে না মোর বলি দেবে যতারি কালী দিবি জয়ী সমোরে প্রভু তুমি বলে ছোড়া দেবে না মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদনা ওমর কে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত ওমর কে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর

এই রাস্তা ধুইয়া ওই আরেক রাস্তা ধরবে চিল্লায় পড়েন আল্লাহ কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেত এমন কি বিশ্বনবীর বিবিরাও ভয় পেত সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীর দললেন আমার এটা কি না দেন ওইটা দেন বিশ্বনবীর কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনশুটি করতো নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী সার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন অমিয়া কে হাদিয়া দিবে কুটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওইদিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার ওপার থেকে কেজনো সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম সুবহানাল্লাহ বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি আর সামনে নাই সব উধাও ভ্যানিশ হয়ে গেছে ওই যে ওমর সুবহানাল্লাহ পড়বেন না জন্য ওদেরকে শয়তানো ভয় পেতো আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা আম্মু দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাইলে খাবো এখন গল্প শোনায়লেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা আপনারা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোনো বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর আল্লাহ আকবার আল্লাহ আকবার কি শাসক ছিলেন সাইয়েদানা ওমর সবাই সমান সমান উনার উনার বিধান রীতি সবার জন্য মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা ব্যাথ মেরেছে তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা ব্যাথ মেরেছে এক রাতে পাওয়া যায় ব্যাথ মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আরে এক রাওয়াতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ তা খমরান এর মত খাইছস কই না বাবা শরীফ তো নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নাবিজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইয়েদনা ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সাইয়েদনা ওমর বললেন কি খাইছস কয় মদ খাই নাই নাবিস খাইছস এদিকে

সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরুদণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই অজু করে যখন ঢুকতেছিল দেখে আবু শাহামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আজিব প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়ায় শোনেন শুনলে ডাবল আমি চলে গেলে এরপর আপনারা টানাটানি করে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানাঘুষা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যে তো নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেলে দিয়ে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বেদ মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ্রে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ

এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো গুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা উট আল্লাহর রাস্তায় সতকা করব রে ওমর সেদিন ওমর বলে এর নিয়ে যাও আবু শাহামার মা ওট দিয়ে আল্লার জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি আবুসা শাহ আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো অমরের মনে দয়ামায়া হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে বেহুশ হুশ পঞ্চাশটা মারার পরে আবুসা শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্দ নীরবতা পিন ড্রব সাইলেন্স পিনপত্র নীরবতা রাগে তখনো গর গর করছে অমা মা সাইয়েদুল ওমর বললেন গোসল দে জানাজা দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর 51 নাম্বার থেকে মারা শুরু করলেন 52 53 60 টা 70 টা 80 টা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহর ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমারে জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহ আকবর ওই উমরের শাসন যদি দেশে থাকতো দেশটারে মদিনা বানাইতো কে এখন রিকশাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আরেক নিয়ম কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্টের মেয়ের জন্য আর এক নিয়ম জোরে বলেন ঠিক সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে গর্দানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোনো চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কার আইন তবে এটা কলা চোর মুরগি চোর ডাব চোর না যে চোর একটা কলমের সিগনেচারের এর খোঁচায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যারা কোন ঠিক কিনা এক কলমের খোঁচায় শেয়ার বাজার খাইয়া ফলায় হলমার্ক খাইয়া ফলায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই চোরগুলার হাত জোরে বলেন ঠিক কি না এজন্য বিশ্ব নেই বলতেন আসাদ ধুমফি আমরিল্লাহি আমার আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর সাবি ছিলেন ওমর আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে গরম বানাইছে এই জন্য ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আছে না নাই